নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সামনে বিয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার ভাইজির বিয়ে, মানে আমার বড়দার মেয়ের বিয়ে। তো খুব আনন্দ হবে। তো বন্ধুরা, ভিডিওটা কোথাও মিস করবে না, একবারে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমার ভাইজিকে আশীর্বাদ করতে এসছে, তো এখন ও মিষ্টি খাচ্ছে, জল খাবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, এর ভিতরে অনেক কিছুই আছে, বিয়ের এ টু জেড সব কিছু তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, যখন বিয়ে শুরু হয়ে যায় দিনে আশীর্বাদ করতে হয়, তাই প্রথমে আমার ভাইজিকে আশীর্বাদ করে গেছে। তো এখন আমি ছেলের বাড়ি চলে এসেছি, মানে আমার জামাইয়ের বাড়িতে আশীর্বাদ করতে। তো আমার জীবনে এই প্রথম আমি বিয়েতে আশীর্বাদ করতে এসেছি। তো দেখো, আমি পুরোপুরি কনফিউজ যে কীভাবে কি করব, মানে কিছুই তো জানি না। প্রথমবার আমার লাইফে আমি আশীর্বাদ করতে এসেছি আমার জামাইকে। তো দেখো, আমি মানে খুবই টেনশনের মধ্যে ছিলাম কিভাবে কিভাবে করতে হবে, কিছুই তো জানা নেই, আর কিছু জানা থাকে না।
মিষ্টি খাইয়ে দাও।
তো এবার প্রথমবার এসে আমার জানা হয়ে গেল কিভাবে কিভাবে করতে হবে। তো দেখো, মিষ্টিটা খাইয়ে দিচ্ছি। তো আজকে সারাদিনই মিষ্টির খাওয়া দাওয়া চলবে, কেননা বিয়ে বাড়ি মানেই শুধু মিষ্টি আর মিষ্টির খাওয়া দাওয়া। খুবই ভালো লাগছে বন্ধুরা। দেখো, এবার দই খাইয়ে দিলাম। তো খুবই ভালো লাগছে, এত ভালো লাগছে যে আমার জামাইকে তোমরা দেখতেই পাচ্ছ।
খেয়ে নিক, একটু জল খাইয়ে দেবো।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কোথাও মিস করো না। তো এখন আমি জল খাওয়াবো। তো দেখো, জলটা আমি খাইয়ে দিচ্ছি। হুম, এবার দেখো, আমি প্রথমে জামাইকে আশীর্বাদ করেছি।
কর দে।
এবার জামাই আমাকে যা যা করণীয় ওদের মধ্যে সেটা করছে। তো দেখতেই পাচ্ছ, দেখো মাথায় ধান দুব্বা সব দিয়ে দিল। তো দেখো, আমাকে মিষ্টি দিয়ে দিল। আমি মিষ্টি খেতে খুবই ভালোবাসি, ঠিক আছে।
আর একটা দে, ফটা দে, আর একটা দে।
দইটা আমি খাই না, তবে মিষ্টিটা আমি খুব ভালোবাসি বন্ধুরা। তো দেখো, আমাকে একটা মিষ্টি পুরো খাইয়ে দিল। আর দই এখন না খেলে হবে না জামাইয়ের হাতে, তাই খেতে হচ্ছে। তো যাই হোক, এবার জল খেয়ে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখো, কিন্তু খুব ইন্টারেস্টিং আছে বিয়েবাড়ির এ টু জেড।
এই থালাটা ওনার হাতে দে, এই থালাটা, এই থালাটা হাতে দে।
তো এখানের কাজ শেষ দেখো।
হ্যাঁ, ওই ওই পাশটা, ওই পাশটা রাখ।
তো এবার আমাকে পানের থালাটা দিয়ে দিল, আমি পানের থালাটা আরেক সাইডে রেখে দিলাম। তো আশীর্বাদ করতে গেলে তো কিছু না কিছু দিতে হয়, তাই আমি তোমাদের দেখাচ্ছি।
হুম, হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো, তো দেখো আমি সোনার চেন নিয়ে এসেছি। তো এখন আমি আশীর্বাদ করবো এই সোনার চেন দিয়ে। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো দেখো আমি সোনার চেনটা এখন জামাইয়ের গলায় পরিয়ে দিচ্ছি। তো ভিডিও করছে সাইড থেকে, তাই ওরা বলছে ওয়েট করো আমরা একটু ফটো তুলে নিই। তো দেখো এবার আমি এভাবে পরিয়ে দিলাম। তো আশীর্বাদ আমার পুরোপুরি প্রায় শেষ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি খুব খুশি, মানে এতটাই খুশি যে আমার জামাইকে আমি প্রথমবার আশীর্বাদ করতে গেছি। তো বন্ধুরা আমার পর্ব শেষ, আমার সঙ্গে আরও তিনজন এসছে, তারা একসঙ্গে এবার আশীর্বাদ করবে। তো ভিডিওটা পুরোপুরি দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে বিয়ের এ টু জেড। আর বিয়েতে এমন কিছু হয়েছে যেটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো দেখো এখানে আমার পর্ব শেষ, আশীর্বাদ। তো ভালো রাখুক ঠাকুর, সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক। তো পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। দেখো বন্ধুরা আমি এসেছি আমার ভাইজির বিয়েতে, আর এত বৃষ্টি আজকে দুপুর থেকে টানা দুই থেকে তিন ঘন্টা। দেখো কি অবস্থা, কি করে যে মানুষ আজকে খাবে সেটাই চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেছি বন্ধুরা। তো এতটাই বৃষ্টি হয়েছে সে বলার মতন নয়। আর দেখতেই পাচ্ছ কি অবস্থা দেখো, আর এমন জল হয়ে গেছে বন্ধুরা, বৃষ্টি হয়ে যাচ্ছে। আর দেখো কতটা জল, ওখানে জল ছিটছে দেখো দুজন, কি অবস্থা দেখো বন্ধুরা। চারদিকটা দেখো, তোমাদের দেখাচ্ছি, দেখো কত জল নিচে দেখো। আজকে আমার ভাইজির বিয়ে, আর আজকের দিনে এত বৃষ্টি, পুরো দুই থেকে আড়াই ঘন্টা বৃষ্টি। রান্নার ওখানে তো খুব কষ্ট করে রান্না করছে, খুবই কষ্ট করে রান্না করছে সবাই। আলাদা মোটর চালিয়ে এই জলটাকে এখন আমাদের বের করতে হবে, তবে গিয়ে রাতে সবাই খেতে বসতে পারবে, নালে কিছুতেই পারবে না খেতে বসতে। দেখো এরকম কখনোই দেখোনি বন্ধুরা আশা করি। তো বাঁকুড়ায় আজকে এতটাই বৃষ্টি হয়েছে সে বলার বাইরে, খুব খারাপ লাগছে। তো দেখতেই পাচ্ছ দেখো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। জল সেচি জল।
আরো আরো পিছনে দাঁড়াইলো তোরা।
তোমরা নিলে না দু হাজার টাকা জামাই আটকে, হ্যাঁ কত কত ছিল দেখো, হ্যাঁ বান্ডিলটাই নিলে না, পুরো বান্ডিলটা দিতে চেয়েছে। দু হাজার টাকা নিলে না তোমরা, যাও এবার ফাঁকা হাতে বাড়ি যাও। পুরো বান্ডিলটার মধ্যে দু হাজার টাকা বেশি ছিল।
হ্যাঁ ভালো আছিস ভাই না?
এই মামিরে ধরে নিয়ে আয়, মামিরে ধরে বার করে নিয়ে আয়। সবার কুলে একটা করে নেবো, কিনা ধরে নেবো। হ্যাঁ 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 ধর, আমি বাইরে খুলে নেবো, পড়ানোর টাইম নাই।